গত বছরের সাত অক্টোবর ফিলিস্তিনের সামরিক আগ্রাসন শুরু করে ইসরায়েল। লাখো ফি'লি'স্তি'নি'র মতো দেশটির নারী কারাতে চ্যাম্পিয়ন মাইস আলবোস্তামির জীবনও এলোমেলো হয়ে যায়। আগের দিন কারাতে প্রতিযোগিতা জিতে আনন্দ উৎসব করা মাইসকে তখন অনিশ্চিত যাত্রা করতে হয়। আঠারো বছরের মাইস এবং তার পরিবারকে ঘর ছাড়তে হয়। তার ভাষায়, বোমা বর্ষণে নারকীয় অবস্থা সৃষ্টি হয়। বারবার এক জায়গা থেকে আরেক জায়গায় পালাতে বাধ্য হই আমরা। প্রতিটি ঘন্টাকে এক এক বছরের মতো মনে হচ্ছিল। ইসরায়েলি হামলায় তার কোচ এবং বন্ধুকে হারান মাইজ। প্রথম দশ দিনেই আমি আমার কোচ জামাল আল খাইরিকে হারাই। তার নাতিও নিহত হন। সে আমার সঙ্গে কারাতে প্রশিক্ষণে অংশ নিত। মাইস এখন মিশরের রাজধানী কায়রোর শহরতলিতে তার পরিবারের সঙ্গে বসবাস করছেন। যুদ্ধের ভয়াবহতা থেকে বাঁচতে তিনি ও তার পরিবার এখন পালিয়ে আসতে বাধ্য হয়েছেন। তবে এমন কঠিন সংগ্রামের মধ্যেও দমে যাননি মাইস। বার্তা সংস্থা এএফপিকে জানান, তিনি নিয়মিত প্রশিক্ষণ চালিয়ে যাচ্ছেন এবং আশা করছেন কোনো একদিন আন্তর্জাতিক অঙ্গনে দেশের প্রতিনিধিত্ব করার সুযোগ পাবেন। ফিলিস্তিনি জাতীয় কারাতে কোচ হাসান আল রাইজি গাজায় আটকা পড়লেও মিশরের জাতীয় দলের সঙ্গে মাইসের যোগাযোগ করিয়ে দেন, যার ফলে মাইসের প্রশিক্ষণের কোনো ভাটা পড়েনি। মাইস বলেন, মিশরে আমার কোচেরা আমাকে সন্তানের মতো দেখেন। তারা আমাকে পরবর্তী চ্যাম্পিয়নশিপে অংশ নেওয়ার জন্য প্রস্তুত করে তুলছেন। মাইসের এখন একটাই লক্ষ্য, আন্তর্জাতিক পর্যায়ে ফিলিস্তিনের পতাকা উড়িয়ে ইসরায়েলি আগ্রাসনের ভয়াবহ কথা তুলে ধরা। এএফপিকে নিজের লক্ষ্যের কথা জানিয়ে মাইস বলেন, আমি ফিলিস্তিনের প্রতিনিধিত্ব করতে চাই এবং আন্তর্জাতিক প্রতিযোগিতায় ফিলিস্তিনের পতাকা ওড়াতে চাই। ফিলিস্তিনিদের আশা প্রত্যাশার কথা সবার নজরে আনার জন্য আমি সর্বাত্মক চেষ্টা চালাবো। এটা আমার দেশের জন্য, ফিলিস্তিনি শহীদ ও আহতদের জন্য আমার সংগ্রাম। আপাতত মাইসের ধ্যান জ্ঞান আগস্টের মিশরের জাতীয় কারাতে প্রতিযোগিতা, সেখানে অংশ নিতে চান মাইস। তবে যেহেতু মিশরের কারাতেরা পারদর্শিতায় অনেক এগিয়ে, তাই এটাকে কঠিন পরীক্ষা বলছেন এই ক্রীড়াবিদ। তবে কিনা জীবন যুদ্ধে প্রতিনিয়ত লড়াই করে যাওয়া মাইসের যে কঠিনের সঙ্গেই বসবাস।